وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। আমি এই কোরআন মুমিনদের জন্য আমি এই কোরআন আমি দয়াময় আল্লাহ ওষুধ বানিয়ে দিয়েছি, মুমিনদের জন্য এই কোরআন হলো মহা ঔষধ। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ উঠেছেন, নামাজ তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য হাতে পোকা কামড় দিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে বলল, আয়েশা গরম পানি করো আর লবণ দাও। আয়েশা তাই করলো। হুজুর বলল, আয়েশা রে, আমার হাতের মধ্যে তুমি গরম পানি লবণ ঢালতে থাকো। আর হুজুর পড়তে লাগলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়েন সবাই, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পানি ঢালা শেষ হয়ে গেল, সূরা ফাতিহা পড়া শেষ হয়ে গেল। হুজুর বলল, আয়েশা আর পানি ঢালতে হবে না। আয়েশা বলল, হুজুর কিছুই বুঝলাম না, পানি ঢাললেই তো হতো, সূরা ফাতিহা পড়লেন কেন? আবার সূরা ফাতিহা পড়লেই তো হতো, পানি ঢালা লাগলো কেন? হুজুর বলল, আয়েশা রে, রোগের জন্য ওষুধ হলো গরম পানি, আর এই রোগের ওষুধ ছিল সূরাতুল ফাতিহা, দুটি মিলে অসুখটা পরিপূর্ণ হয়ে যায়। আর আস্তে কোন সুবহানাল্লাহ। সাহাবা আজমাইন করি কোরআনে কারীম থেকে চিকিৎসা করতো। আল্লাহু আকবার বলে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু জিহাদের ময়দান থেকে ফিরে এসে এক জায়গায় তাঁবু গাড়লেন, তাঁবু গেড়ে ঘুমাবেন, রাত দুটা বেজে গেছে। হঠাৎ করে তাঁবুর মধ্যে এসে একজন মহিলা বাহির থেকে চিল্লা পাল্লা করলেন, এই তাঁবুতে কোনো কবিরাজ আছে নাকি? আমাদের এই গ্রামে ধনী ব্যক্তিকে সাপে কামড় মারছে। কি কামড় মারছে? সাপে কামড় দিয়েছে। সাহাবীরা ধমক দিলেন, এখানে কোনো কবিরাজ নাই, এখানে যোদ্ধা আছে। আল্লাহু আকবার বলে। এখানে কি আছে? যোদ্ধা আছে। হঠাৎ করে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু বললেন, আমি বললাম আমি কিছু ঝাড়ফুঁক জানি। কম সুবহানাল্লাহ। সাহাবীরা টিটকারি করলেন, তুমি ঝাড়ফুঁক জানলে কবে? যাও। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন মেয়েটির সঙ্গে। নেতাজির পায়ে বাঁধন, হাতে বাঁধন, চিৎকার করে কাঁদছেন। আবু সাঈদ খুদরি তিনি কোরআনে কারিমের হাফেজ ছিলেন। কোরআন শরীফ মুখস্থ পড়ে তার কপালে ফু দিয়েছেন। একটা ফু দেওয়াও সারা নেতাজি খুশি হইয়া হাতের বাঁধন পায়ের বাঁধন খুলে লোকটার চুমু খেলো।
রাতের বেলায় সাহাবী কি খুশি হয়ে তিরিশটা ছাগল, তিরিশ কেজি দুধ, তিরিশ কেজি চিনি পাঠিয়ে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর নামাজ পড়তে যাবেন, তার আগে হুজুর একজন সাহাবীকে বললেন, ওই তাঁবুতে দৌড় দাও যেই তাঁবুতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু আছে। যে বলদ সাপে কাটার রোগী কি কোরআনে কারীম থেকে ফু দিয়া যে তিরিশটা ছাগল হাদিয়া পাচ্ছে, চিনি আটা হাদিয়া পেয়েছেন, এই একটা ভাগ যেন আমার জন্য রেখে দেওয়া হয়। একটু পরেই বিশ্বনবী চলে আসলেন। হুজুর আপনি জানলেন কেমনে? হুজুর বলল, তোমাদের এই কাহিনী জিবরাইল আমিন রাতের বেলায় আমি আল্লাহ আমাকে খবর করে দিয়েছে। হুজুর বললেন, আবু সাঈদ খুদরি, তুমি যে তুমি যে লোকটার কপালে ফু দিলা, কি বলে ফু দিয়েছিলা? আবু সাঈদ খুদরি, রাসূলুল্লাহ, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর নামে কসম করে বলি, ওই নেতার কপালে শুধুমাত্র কেবলমাত্র কোরআন কারীমের সূরা ফাতিহা পড়ে ফু দিয়েছি, একটা ফু দেওয়ার সঙ্গে সঙ্গে ওই নেতার বিষ পানি হয়ে গেছে। ওয়ানুনাজ্জিলু পড়েন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন হলো মুমিনদের জন্য ঔষধ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতায় আসার পর ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কোরআন দিয়ে চিকিৎসা করা শুরু করে দিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনে কারীমের ফুল হাসপাতালগুলিতে পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফু খেয়ে ইহুদি খ্রিস্টানগুলি প্রতিদিন মুসলমান হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার বলে। তিরিশ জন ইহুদি ওমর ফারুকের কাছে আসলেন, এসে বলছেন, আমাদের গোপন ব্যাধি হয়েছে, ভালো হয় না, হাসপাতালে গেছিলাম আপনার পানি পড়া নেওয়ার জন্য, পানি পাই নাই, এই যে আমরা বোতল নিয়ে এসেছি, দয়া করে ফু দেন। ওমর ফারুক বোতলের মধ্যে ফু দিয়ে দিলেন। কোরআনে কারীম পড়ে এক সপ্তাহ পরেই তিরিশ জন খ্রিস্টান আর ইহুদিরা ওমর ফারুকের কাছে জুমার দিনে মুসলমানের বেশভূষা ধরে এসে বলছে, ওমর, আমরা গোটা দুনিয়া ঘুরছি, আমাদের এই ব্যাধি ভালো হয় নাই, আপনার মুখের কোরআনে কারিমের ফু খায়া আল্লাহ আমাদেরকে শাফা দান করেছে, আমরা আর কাফের থাকলাম না। পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিরিশ জন নাম করা খ্রিস্টানগুলি সব মুসলমান হয়ে গেল।
আরো আসতে কোন সুবহানাল্লাহ। এই খবর ছড়িয়ে পড়ল দিক থেকে দিগন্তে, গোটা বিশ্ব ছড়িয়ে পড়লেন। তখনকার সুপ্রিম পাওয়ার রাষ্ট্র ছিল রোম। কি ছিল? কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা নাজিল করেছেন, সূরা রোম। আল্লাহ পাক প্রথমে হেডিং করছেন গুলিবাতির রোম। হে রাসূল, কোনো টেনশন করবেন না, রোমের ভূখণ্ডেও কালেমার পতাকা উড্ডীন করে দিব। আল্লাহু আকবার। রোমের প্রেসিডেন্ট তিরিশ বছর ধরে মাথার যন্ত্রণা, মাথার অসুখ কিছুতেই ভালো হয় না। বাইদে বাই সংবাদ পেলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর হাতে তিরিশ জন খ্রিস্টানগুলি মুসলমান হয়ে গেল। কারণ হলো একটা, ওমর ফারুকের হাতে পবিত্র জবান থেকে কোরআনে কারিম থেকে ফু খেয়েছে, তিরিশ জন খ্রিস্টানের রোগ ভালো হয়ে গেছে। উনি মনস্তাপ করেন, আমার তো, আমি তো খ্রিস্টান মানুষ, আমার তো রোগ আছে, অসুবিধা কি? ওমরকে আমি চিঠি লিখবো, ভাই ওমর, আমার বিশ বছর তিরিশ বছর ধরে মাথার যন্ত্রণা, আমার চিঠি পাওয়া মাত্রই আপনি একটু আমার জন্য পানি পড়া দিয়ে দিবেন। রোমের প্রেসিডেন্ট রাতের বেলায় চিঠি লিখলো, ভাই ওমর, আমার তিরিশ বছর ধরে মাথার যন্ত্রণা, রোগ কিছুতেই ভালো হয় না, আপনি একটু দয়া করে আমার চিঠি পাওয়া মাত্রই আমার জন্য কোরআনে কারিমে ফু দিয়া পানি আমার জন্য হাদিয়া পাঠাইয়া দিবেন। আল্লাহু আকবার। এই চিঠি তখন মদিনায় পৌঁছে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার প্রেসিডেন্টের জন্য পানি পড়া দিলেন না, তেল পড়া দিলেন না, নিজ হাতে খেজুর গাছের আঁশ দিয়া একটা সুন্দর করে টুপি বানায়া দিলেন। আল্লাহু আকবার। সেই টুপিটা রুমে পাঠিয়ে দেওয়া হলো। বিবি বাস্ক খুললেন, উপঢৌকন বাস্ক খুললেন কি বস খুললেন, দেখে পানি নাই, তেল পড়া নাই, সুন্দর একটা টুপি। বিবি বলল, ওমরের মাথা কি স্ক্রু ঢিলা নাকি? আপনি হলেন খ্রিস্টান, টুপি দিল কেন? চাইছিলেন তো পানি পড়া কোরআনে কারিমে, টুপিটা দিল কেন? এবার বলল, বিবিরে, ওমর যেহেতু টুপি দিয়েছে, এই টুপি মাথায় দিলে এই ওষুধ হিসাবে কাজ করবে। রোমের প্রেসিডেন্ট সকালবেলায় গোসল করে, রোমের প্রেসিডেন্ট বিশ্বাস করে ওমরের দেওয়া টুপি মাথায় দিয়ে পার্লামেন্টে চলে গেলেন। দশটায় পার্লামেন্টে যোগদান করলেন। আসর হয়ে গেল, এক সেকেন্ডের জন্য মাথার যন্ত্রণা ওঠে নাই, চোখ থেকে দরদর করে পানি পড়ছে, চোখ থেকে দরদর করে পানি পড়ছে, আর এক সেকেন্ডের জন্য মাথার যন্ত্রণা ওঠে নাই। সেনাবাহিনী প্রধান চলে আসলেন, জাহাপানা আপনি হলেন খ্রিস্টান, টুপি পালেন কোথায়? বলল, ইতিহাস আছে, আমার তো তিরিশ বছরে মাথার যন্ত্রণা, তোমরা তো সকলেই জানো, গোটা দুনিয়া ঘুরলাম, রোগ ভালো হলো না। ওমরের কাছে চিঠি লিখেছিলাম, ভাই ওমর, আমার তো তিরিশ বছর ধরে মাথার যন্ত্রণা, আপনি দয়া করে আমার জন্য কিছু পানি পড়া দিয়ে দিবেন।
আমি শুনেছি উনি খ্রিস্টানগুলি আপনার পানি পড়া খেয়ে ভালো হচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না, আমার চিঠি পাওয়া মাত্র আপনি একটু মেহেরবানি করে আমার জন্য তেল পড়া পানি পড়া দিয়ে দিবেন। কিন্তু রোমের প্রেসিডেন্ট আমার চিঠি পাওয়ার পর ভাই ওমর আমার জন্য তেল পড়া না দিয়া, পানি পড়া না দিয়া, ওষুধ না দিয়ে আমার জন্য টুপি দিয়েছে। টুপি পরে পার্লামেন্টে যোগদান করলাম, পাঁচ ছয় ঘন্টা চলে গেল, আমার এক সেকেন্ডের জন্য মাথার যন্ত্রণা ওঠে নাই। সেনাবাহিনী প্রধান অবাক হয়ে গেলেন, কি আশ্চর্য কথা, টুপি মাথায় দিলি পানি চোখ থেকে পড়ে, মাথার রোগ ভালো হয়ে যায়, কি আজিম কথা। দেন তো টুপিটা মাথায় দিব। টুপি মাথায় নিয়ে যখন প্রেসিডেন্টের টুপি মাথায় নিয়া সেনাবাহিনী প্রধান যখন মাথায় দিল, মুহূর্তের মধ্যে তার চোখ থেকে পানি ঝরা শুরু হয়ে গেছে। অমনি চিৎকার মেরে বলছেন, কি আশ্চর্য টুপি মাথায় দিলাম, আমার জীবনে যত শরীরে বেদি ছিল, অসুখ ছিল, ওমরের দেওয়ার টুপি মাথায় দেওয়ার সঙ্গে সঙ্গে আমার মনে হলো জীবনে কোনো আর অসুখ নাই। এই দৃশ্য দেখার পর নয়শো নব্বই জন সংসদ সদস্য ছিল, মন্ত্রী এমপি ছিল, তারা আপত্তি জানালো, জাহাপানা আপনার কাছে আমাদের আপত্তি, এই টুপিটা আমরাও মাথায় দিয়ে নিয়ামতটুকু নিতে চাই, রাত যত হয় হবে আমরা এক মিনিট দুই মিনিট করে এই টুপি মাথায় দিতে চাই। প্রধানমন্ত্রী রাজি হয়ে গেলেন। যে মাথায় দেয় অটোমেটিক এক মিনিটের মধ্যে চোখ থেকে পানি বের হয়ে যায়, জীবনের অসুখ যা ছিল ভালো হয়ে যায়। গভীর রাত্রিতে বাড়িতে পৌঁছে গেলেন, তিনি টুপি মাথা দিয়ে ঘুমানোর চেষ্টা করলেন। হঠাৎ করে গাইবি আওয়াজ দেওয়া হলো, প্রেসিডেন্ট টুপির দিকে তাকাও। উনি টুপির দিকে তাকালেন, দেখে অন্ধকার রূপ, টুপির মধ্যখান থেকে নূর ভেসে আসছে, টুপির মধ্যখান থেকে নূর ভেসে আসছে। উনি অবাক হয়ে গেলেন, কিসের নূর এটি? বিবিকে ডাক দিলেন, সেনাবাহিনীকে ডাক দিলেন, ভয় পেয়ে গেলেন, টুপির মধ্যে নূর কিসের?